তো হ্যালো বন্ধুরা, দেখো আজ এক গ্রাম্য পরিবেশের একটা ভাইপোর বিয়েতে যাচ্ছি বরযাত্রী। তো আমরা গ্রামে কী করে বিয়ে দেওয়া হয়, আমাদের কেমন এনজয় হয়, তো তোমাদের মধ্যে আজকে সেটা দেখাবো আমাদের সুন্দরবন। আর তো TS lifestyle সবাইকে স্বাগত। আর এদিকে দেখো বিয়ে বাড়িতে যেতে গিয়ে একটা মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়েছি আমরা, তবু দেখানোর চেষ্টা করছি। আমাদের অনেক বন্ধু বান্ধবেরা সবাই আতঙ্কর মধ্যে। তো আতঙ্কর মধ্যে থাকার পরেও দেখো আমরা এর সম্মুখীন হতেই হবে, কেননা বিয়ের শুরুতেই আমরা কিছু রাস্তায় এসেই এত বড় মর্মান্তিক দুর্ঘটনা, সেটা দেখলে একটা যাচ্ছে আমরা শুভ কাজে, তারপরে এরকম একটা অঘটন আমাদের চোখের সামনে পড়ে গেল। তো অবশেষে দেখো আমরা সে বিয়ে মানে যে গাড়ি দুর্ঘটনার থেকে আমরা রাস্তাটা ক্লিয়ার পাওয়ার পরে আমরা উঠে পড়লাম আবার বাসে। তো দেখো আমরা একটা সেলফি নিয়ে নিচ্ছি। তো দেখো এদিকে কিছু রাস্তা আসার পরে কিছু মানুষ বমি করছে, যেহেতু অনেকটা দূরের রাস্তা, সবাই তো সব কিছু সহ্য করতে পারে না, কেন তারপরেও একটু সবার মনে আনন্দ থাকে যে আমরা একটা দাদা কাকা বা মামার বিয়েতে যাব, তার জন্য সেই অপেক্ষায় সবাই উঠে পড়ে যায়। সবাই আমাদের নিজেদের একে অপরের কেউ কারো অসুবিধা হলে ছেড়ে যাবে না, কারণ বাস হলে চলন্ত বাসে আমরা দেখেছি যাওয়ার পথেও অনেক মানুষের পাশে থেকেও অনেকে থাকে না, যেমন কেউ অসুস্থ হলো, শরীর খারাপ হলো, তারপরেও কেউ থাকে না। তারপরে এদিকে দেখো অবশেষে আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়ির চলে আসার পরে তো আমাদের সবাই একটু আদর যত্ন করার জন্য রেডি হয়ে আছে গেটে। তো বরমশাইকে একটু ঠিক করে দিচ্ছি আমরা, দেখো টোপরগুলো যে বোনাই হয় সে বোনাই একটু ঠিক করে দিচ্ছে, তো আমি দেখানোর চেষ্টা করব। আর এদিকে মনে হয় মেয়ের মাসিমণি যে নীল কাপড় পরে আছে, এটা হচ্ছে মেয়ের মাসি। তো খুব একটু চিন্তিত মনে হয়, খুব ডিস্টার্ব ফিল মনে করছে, কারণ বারবার কপালে হাত দিচ্ছে। আর এদিকে দেখো বিয়ে বাড়ি আমার যে ভাইরা একটু বাজি ফুটিয়ে নিল। তারপরে দেখো বরমশাইকে সবাই অ্যাটাক করেছে, শালিরা। শালিরা এই কারণে এ করেছে যে গেটে টাকা দেওয়া হয়নি, গেটে টাকা দেওয়া হয়নি। আমরা সবাই বন্ধুবান্ধব মিলে আমার বরমশাইকে নিয়ে আমরা চলে এসেছি ভেতরে। তো শালিরা তো ছাড়ার পাত্র না, এরা শুধু নিতে পারবে শালিরা, কিন্তু দেবে তো না। তো তার জন্য বরমশাইকে জামাইবাবুকে পুরো চারিদিক দিয়ে ঘিরে ধরেছে। তো টাকা দেওয়ার জন্য দেখো রিকোয়েস্ট করছে, ও তো টাকা দেবে কি টেনশনে পড়ছে, কেন বরমশাই একা পড়ে গেছে, বোনাইটাও অত হেল্প করছে না। তো তারপরেও দেখো অনেক চিন্তা ভাবনা মাথায় হাত দিয়ে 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 অবশেষে কিছু একটা টাকা দিয়েছে। দেওয়ার পরে তারপরে দেখো একটু ভিতরে ঢোকার একটু প্রবেশ করলাম আমরা সবাই। তো তারপরে দেখো ওই যে বিয়েটা যেখানে হবে সেই বিয়েটার একটু জায়গাটা এ করে নিচ্ছে, দেখিয়ে নিলাম। তো তারপরে দেখো আমাদের ভাইরা সব বাজি ফোটা এতে লেগে পড়েছে, তো আমরাও একটু এদিকে ভিডিও করে নিচ্ছি। তো দেখো এক বস্তা বাজি, অফুরন্ত বাজি, অনেকেই ফোটাচ্ছে, কেননা অনেকটাই বাজি কিনে নিয়ে গিয়েছিলো, কেননা বাসের কারণে আমাদের বাজিগুলো ফোটানো হয়নি, তার জন্য ওখানে আমরা অনেক অবশেষে বাজিগুলো সব ফুটিয়ে ফেলেছি, আর কিছুটা থাকবে বউ ভাতের জন্য। তো দেখো আমি আজ বৌভাতে চলে আসলাম। তারপরে আমি কিছু ভিডিও রাস্তায় করতে পারিনি এই কারণে যে আমি অন্য একটা কাজে নেমে পড়েছিলাম, তার জন্য বরমশাইয়ের সাথে অত আসতে পারিনি। তো অবশেষে দেখো বিয়ে বাড়ি অনেক লোকের আয়োজনের মাঝখানে তো অনেকটা আনন্দ, তারপরেও দেখো কত ডিস্টার্ব ফিল করে আমরা মানুষ খাওয়ার জন্য এ করছি। তারপরে দেখো আমরা এদিক সেদিক একটু ঘুরে খাওয়ার ভিডিওটা নেওয়ার চেষ্টা করব। অনেকে, আমি এখানকারই ছেলে, সবাই আমাকে ভালোবাসে আর আমি সবাইকে ভালোবাসি। তো দেখো এদিক দিয়ে বরমশাইয়ের সঙ্গে আমরা বন্ধু বান্ধব একটু সেলফি নিয়ে নিচ্ছি। তো দেখো কন্যাযাত্রী যারা এসছে তারা একটু মেয়ের সঙ্গে আলাপ আলাপ করে নিচ্ছে। তো অবশেষে দেখো আমার এক শালিও এসছে, আমি আছি আর আমার মা আছে। তো আমার মাকেও নিয়ে চলে গেছে। তো আমরা অবশেষে একটু ভিডিও করে নিচ্ছি এদিক সেদিক করে, কারণ যে জায়গাটায় গিফট দিচ্ছে। তো তারপরে তো এ সাইডটা একটু দেখানোর চেষ্টা করবো। এ সাইডটা যথেষ্ট ভিড় আছে, কেননা আমার যে দাদার একটাই ছেলে, তো খুব সর্বোচ্চ দিয়ে সে মানে মানুষকে খাওয়ানোর চেষ্টা করেছে যথেষ্ট ভালো। সবাই সেই মনেই কেউ গন্ডগোল ঝামেলা না করেও অবশেষে দেখো আমরা একে অপরকে সুযোগ দিয়েও আমরা খেয়ে নিচ্ছি সবাই। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি, তারপরে আমি খেয়ে নেবো। আর আমার এই বন্ধুটাও দেখো বলছে একটু এদিকে ভিডিওটা করে নিই, তো বাসর ঘরের ভিডিওটা একটু দেখিয়ে দিলাম তোমাদের। তো যথেষ্ট খুব সুন্দর হয়েছে। একটা ছেলে একটা মেয়ের কাছে এটাই সবচেয়ে বড় দিন। তো দেখো আর এদিকে আমার মাকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করছে, মা এত লোকের মাঝখানে একটু ডিস্টার্ব ফিল করছে। তো এই ডেকোরেশনটা যে করেছে সেও খুব সুন্দর কাজ করেছে, তার হাতের কাজটা দেখো। আর ছেলের বাবাও সর্বোচ্চ দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তো দেখো ছেলে বৌমাকে নিয়ে একটু সেলফি নিয়ে নিচ্ছে। তো আমার বৌদিটা এখানে নেই। তো দেখো আমার মা একটু আনন্দ করছে, ওকে একটু মানিয়ে নিয়ে আমরা একটু বন্ধু বান্ধব নিয়ে ওখানে।